আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি যে ভিডিও বানাবো এটা হলো SA ওয়ার্ল্ডের টিউটোরিয়াল, কীভাবে আপনারা গেম খেলবেন এবং কীভাবে আপনারা RCG token income করবেন। এই ভিডিওটি পুরো বিস্তারিতভাবে আমি আজকে দেখাবো। তো এই ভিডিওটি দেখানোর জন্য প্রথমে আমি আমার এক্সে চলে যাই। এখানে যাওয়ার পর দেখছেন আপনারা দুইটা ওয়ার্ড। আমি এই ভিডিওটা লিঙ্কে ডিসক্রিপশনে দিয়ে রাখবো যাতে আপনারা খুব সহজেই এটা পেতে পারেন। তো এখান থেকে কীভাবে ইনকাম করে টাকা ইনকাম করবেন, তো আমি প্রথমে মোবাইলের এখানটি ক্লিক করলাম। এটা ক্লিক করার পর আমাকে নিয়ে যাবে সরাসরি মোবাইল ওয়েবসাইট। তো আমি এখানে ক্রোমে নিয়ে যাই, যেখানে আমি খুব সহজে এটা কানেক্ট করতে পারবো। এখন এটা প্রথমে এটা তো আপনারা আপনাদের Twitter অ্যাকাউন্ট বা এক্স অ্যাকাউন্টের সাথে এটা লগ ইন করতে হবে। আমি আমার Twitter অ্যাকাউন্টটাকে এখানে এটাও করে দিচ্ছি। এরপর আবার ক্রোমে চলে যাবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার অ্যাকাউন্টটি অলরেডি ওপেন হয়ে গেছে। তো এখন আমি আমার কোডটি অ্যাপ্লাই করতেছি। তো এখান থেকে আমি আমার বন্ধু রাবাস্টার ওনার রেফার অ্যাকাউন্ট, এই ওনার রেফার কোডটি আমি ইউজ করব। তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার এই অ্যাকাউন্টটি হয়ে গেছে। তো এখানে দেখতেছেন যে হারভেস্ট হাইস্ট, এখানে আপনি হারভেস্ট করতে পারবেন, খুব সহজে গেম খেলতে পারবেন। এখন আমি অ্যাকাউন্টে চলে যাই। এখন আমার ওয়ালেট দেখতে পাচ্ছেন, এই ওয়ালেটটা আমাকে ক্রিয়েট করতে হবে। ওয়ালেট ক্রিয়েট করার জন্য আমি একটা অ্যাকাউন্ট করে রাখবো। এখানে যে কুয়েস্ট, এই যে কুয়েস্ট আছে, এখানে যদি আমরা একটা ফলো করি, যেমন দেখাই আপনাদের, আমি এখানে Twitter করলাম, Twitter ফলো করছি, আমার অলরেডি ফলো করা আছে। আমি এটা ফোন ফলো দিয়ে আবার ফলো করে নিব। এরপর দেখবেন বন্ধুরা, আমার এই কুয়েস্টটা ক্লেম হয়ে গেছে। আপনার পরবর্তীতে না হওয়ার জন্য আমি এটা পরবর্তীতে দেখাবো আপনাদের। তো এখানে রেফারেল প্রোগ্রাম কীভাবে আপনারা গেম খেলবেন, তো এই SST token আপনারা ইনকাম করতে পারবেন গেম খেলার মাধ্যমে। তখন আমরা গেমে চলে যাই সরাসরি, কীভাবে গেম খেলবেন।
এখন গেমটা শুরু হচ্ছে বন্ধুরা, একটু সময় লাগবে আপনাদের যে ডিভাইস এটা একটু দেখে শুনবেন। তো এখানে দেখছেন আমাদের কিছু এই অপশন দেখাচ্ছে, এখানে ব্যাগে ক্লিক করবেন, সিট করবেন, এটা ক্লিক করবেন, এইভাবে আপনারা গেম খেলতে পারবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন এখানে গাছকে পানি দিতে হবে আপনাদের। গাছটাকে পানি দেওয়ার পর আপনারা
এই যে আমি মারলাম 2 বুস্ট, 25টা মারলাম, পারচেস ডান। আমি এখন ব্যাগে যাব, এখন আমি এটা কিনবো এই সিডের মাধ্যমে কিনে। এখন আমি স্পিন করব। আমার একটা ফ্রি রিসোর্স দিচ্ছে তারা, এটা দেখে কি পাওয়া যায় আমাদের। আমার এখানে 58টা জেমস আছে বন্ধুরা। এখানে আমার ভাগ্য ভালো, আমি কিছুই পেলাম না। তো এখানে আমার কাছে মোট 49টা স্পিন আছে। এভাবে স্পিন করতে পারলে হঠাৎ করে আপনারা একটি ভালো একটা রেওয়ার্ড পেয়ে যাবেন। ওয়া, আমি একটা রোবট পেলাম বন্ধুরা।
আমি এখানে পানি দিব। আমার এই রোবটটা আমার জন্য অনেক কিছু করবে। তো এটাই হলো এই গেম, খুব সুন্দর, এখানে আপনারা খেলতে পারবেন। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখানে আমার আরেকটি রোবট পেলাম। এইভাবে এই গেমটা খুব সুন্দর খেলতে হবে। দেখতে পাচ্ছেন আমার রোবটটা। তো এইভাবে এখানে মোট 50টা স্পিনের মাধ্যমে আমি একটা ভালো একটা রেওয়ার্ড এবং ইনকাম করা যায় এখানে। তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিওটি অনেক হেল্প করবে আপনাদের। ধন্যবাদ সবাইকে। আর আমি পুরো ডকুমেন্ট আপনার পিন বক্সে রেখে দিয়ে আসবো। ওকে।